সুনিশ্চিত কিনা যে তারা সেফ থাকবে?
যে একশত ভাগ। আমরা রাষ্ট্রের দৃষ্টিতে কাউকে মুসলিম বা অমুসলিম হিসাবে চিনব না, বিচার করব না। রাষ্ট্রের দৃষ্টিতে সবাই মানুষ, সবাই সমান নাগরিক, সমান মর্যাদা, সমান নিরাপত্তা, সমান অধিকার, সমান স্বাধীনতা, ধর্ম, বর্ণ, লিঙ্গ, ভাষা, মতবাদ কোনো দিকেই কোনো রকমের বৈষম্য না করে একদম কেবল মানুষ, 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 সব মানুষের সমান অধিকার। এই জন্য ইনসানি বিপ্লবের স্লোগানই হলো সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই, দুনিয়া চাই। এক মানুষ সব মানুষ, সব মানুষ এক মানুষ। এইভাবে সবার পরিচয় মানুষ এবং মানবাধিকার, সবার সমান মানবাধিকার, যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার, রাষ্ট্রীয় অধিকার, ধর্মীয় অধিকার, রুটি রুজির অধিকার, সমান নিরাপত্তার অধিকার, রাষ্ট্রের মালিক সবাই। এটাই হচ্ছে ইনসানিয়ত বিপ্লবের মৌলিক নীতি, যে রাষ্ট্রের মালিক স্রষ্টা, জীবনের মালিক স্রষ্টা, জগতের মালিক স্রষ্টা, স্রষ্টা প্রদত্তভাবে, স্রষ্টা রাসূল প্রদত্তভাবে জীবন জগতের মালিক প্রতিটি মানুষ সমান মালিক, সমান নাগরিক, ধর্ম বর্ণের ভিত্তিতে কোনো বৈষম্য ভেদাভেদের বিরুদ্ধেই ইনসানিয়ত বিপ্লব। এই বিপ্লবটাই হচ্ছে বৈষম্যবাদী, বিদ্বেষবাদী, বিভক্তকারী এই রাজনীতির বিরুদ্ধে।